এই সংঘর্ষ আপনারা জানেন আমাদের প্রিয় নেতা নয় লাম নির্বাচনী এলাকায় আমাদের জাতীয় দল বিএনপি মনোনীত আনুষ্ঠেস প্রতীকের প্রার্থী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত শিল্প বিষয়ক সম্পাদক উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি ঢাকায় মানিক ঢাকায় পক্ষে আমাদের জাতীয় দল বিএনপি উপজেলা শাখা সিনিয়র সহ সভাপতি হিসেবে আজকে আমি এই সংবাদ সম্মেলনে আপনাদের সামনে আমাদের আসাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি লাকসাম উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান পৌরসভার জানাব নজির আহমদ আছেন আমার পাশে বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহফ আছেন আমার পাশে আছেন লাকসাম পৌরসভা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব গোলাম পারক পাশে আছেন লাকসাম উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব মোশারফ হোসেন আকসাম পৌর বিএনপির সাবেক সভাপতি আবুল হাসেম মানুষ লাকসাম পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক আফসান ইসলাম লাকসাম খুজলা বিএনপির সহসভাপতি ইব্রাহিম কলিম সহসভাপতি মনুসেন চেয়ারম্যান সহ আমাদের অন্যান্য আকসাম পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুর রহমান মানিক এবং মিল্টন সহ অন্যান্য নেতৃবৃন্দ আসলাম আলিক আপনারা জানেন আমাদের লাকসামে লাকসাম খুজেলার অধীনস্থ গান্ধীপুর ইউনিয়নের এলাকায় আজকে একটি অনাকাঙ্ক্ষিত আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং অনলাইন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি নির্বাচনী ক্যাম্পেইন করার সময় একটি পক্ষ যখন নির্বাচনী ক্যাম্পেইন করতেছিল নিজেদের মধ্যে অন্ত প্রভাবের কারণে বা কোনো কারণে একটি অপ্রীতিকার ঘটনা ঘটেছে এই ঘটনার পরে কিছু আমাদের দলীয় নেতাকর্মী আহত হয়েছে আমাদের আজকে লাকসাম উপজেলায় আমাদের ইউনিয়ন বা গ্রামে ওয়ার্ডে কোন কর্মসূচি লাকসাম উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের শীর্ষের প্রার্থী জনাব আবুল কালামের পক্ষ থেকে গত চার দিন আপনারা জানেন ছয় সাত আট পাঁচ ছয় সাত আট গত চার দিন লাকসাম এবং মনোরগঞ্জ উপজেলা এবং লাকসাম পৌরসভা বিভিন্ন এলাকায় যেমন আবুল কালাম বিভিন্ন নির্বাচনে গণসংযোগ করেছেন গণসংযোগ করে উনি গতকালকে শান্তিপূর্ণ গণসংযোগ করেছেন আমাদের দুটি উপজেলা এবং একটি পৌরসভা এই এতগুলো নির্বাচনী এলাকায় উনি করেছেন কোন রকমের কোনোকোপ কোনো বিশৃঙ্খলা হয়নি কিন্তু উনি গতকালকে নির্বাচনী গণসংযোগ শেষ করে ঢাকায় চলে যাওয়ার পরে আজকে আমরা দুপুরে জানতে পারি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারি

ওই এলাকায় উনার উনার করিবি মাহিনী সহ উনার করার জন্য উনি উনি বিএনপি এর ভোটারদেরকে উনি করার জন্য উনি ওই এলাকাতে অবস্থান করেন এবং সেখানে নিজেদের নিজেদের অন্তকলহ অথবা অন্য কোনো কারণে নিজেদের মধ্যে শৃঙ্খলা সৃষ্টির কারণে কিছু অপ্রীতিকর ঘটনা করেছে এটাতে আমাদের কোনো দলীয় নেতা করবে। আমাদের উপজেলা বিএনপি অথবা অঙ্গ সংগঠনের কোনো নেতা কর্মী এটার সাথে জড়িত নয়

উনি সেখানে বক্তৃতা দিয়েছেন হাজার হাজার মহিলার সামনে উনি ধানের শীষের পক্ষে ভোট চেয়েছেন কিন্তু কোনো রকমের কোন বিশৃঙ্খলা সেখানে হয়নি আজকে কেন হল তাহলে বুঝতে হবে কোন সপ্তাহ মহল এই শান্ত আসন প্রশান্ত করার জন্য আপনার প্রচেষ্টা চালাচ্ছে এবং সেটার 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 অংশ হিসাবে আজকে এই ঘটনা ঘটে আপনারা জানেন আমরা আমাদের ইউনিয়ন বিএনপি এবং ওয়ার্ড বিএনপির মাধ্যমে আমরা জানতে পেরেছি আমাদের ওই এলাকার চারজন আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে সৃষ্টি করে তারা আমাদের নেতা বাড়িঘরের ছিল রাস্তাঘাটে ছিল তারা নির্বাচনী কর্মকাণ্ডে সরাসরি সাংগঠনিক কোন কর্মকাণ্ড কর্মসূচি ছিল না কিন্তু যেহেতু নির্বাচন চলমান নির্বাচনী প্রক্রিয়া চলমান আমাদের দলীয় প্রার্থী ঘোষণা করা হয়েছে আমাদের নির্দেশনা হল সহ অবস্থানে থেকে সকলে ধানের শীষের পক্ষে কাজ করবেন এবং জনগণকে ধানের শীষের পক্ষে উদ্বুদ্ধ করে আমাদেরকে ভোট দেওয়ার আহ্বান দেওয়া হবে সেটার অংশ হিসেবে আমাদের স্থানীয় নেতাকর্মীরা এলাকায় ছিলেন সেখানে আমাদের এখানে চারজন আমাদের আহত নেতাকর্মী উপস্থিত আছেন এবং লাকসাম উপজেলা বিএনপির সদস্য সদস্য আব্দুল মমিন তারপরে অশোকতলা যুব দলের সভাপতি কবির হোসেন কান্দিরগড় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য শরীফ হোসেন এবং মাকসামু দলের সদস্য সৌহাগ হোসেন নেতা সহ আমাদের আহত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তাদের সকলেরই মাথা ফাটা তাদেরকে লাঠি সোড়া বিভিন্ন ধারণা অস্ত্র দিয়ে তাদেরকে আক্রমণ করা হয়েছে এবং এরপরেও সংজ্ঞা এলাকা এবং পার্শ্ববর্তী এলাকায় তাদের সন্ত্রাসীরা আমাদের সাধারণ কর্মীদেরকে যা যাকে যেখানে পেয়েছে তাদেরকে অতর্কিতে হামলা চালিয়ে আহত করছে আমরা পরবর্তীতে আমরা জানবো যে কতজন আহত হয়েছে আমরা পরবর্তীতে আপনাদেরকে যত সময়ে জানাতে পারবো আমি আজকে এই এই সংবাদ সম্মেলনের মাধ্যমে লাকসাম উপজেলা বিএনপি এবং পর বিএনপি সকল অন্য পক্ষে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এবং অপ্রীতিকর ঘটনার নিন্দা জানাচ্ছি এবং যারা সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য পুলিশ প্রশাসন সহ আর আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছে আমাদের নেতা জনাব আবুল কালাম উনি উনি গত এক সপ্তাহ আগে নমিনেশন দিয়েছেন কিন্তু ওনার নির্বাচনী এলাকায় উনি গণসংযোগ অসংখ্য গণসংযোগ আমরা ব্যক্তিগতভাবে এখানে যখন নেতা নেতৃবৃন্দ আমরা আসি আমরা সকলেই ছিলাম অত্যন্ত শান্তিপূর্ণভাবে হাজার হাজার লোকের সমাবেশে উনি মানুষের সাথে সৌয্য বিনিময় করেছেন সেই লাকসামের এই প্রান্ত থেকে বিপুলা স্যার পর্যন্ত পুরো নির্বাচনী এলাকায় উনি গর্সান্তর করেছেন কোথাও একটি অপ্রীতিকার ঘটনা ঘটলো না কিন্তু আজকে কেন ঘটলো আজকে ঘটলো এই জন্য আমাদের প্রার্থী হওয়ার শিশু পাখি প্রাথীক উনি নির্বাচনী এলাকায় নাই এই সুযোগ অন্য কোনো পাখি দুর্বৃ ভাবে এই ঘটনা ঘটিয়েছে বলে আমরা বিশ্বাস করি তারপরেও যদি কেউ করেও থাকে তারাও আমাদের কর্মী আমরা আশা করি ইনশাল্লাহ দূর ভবিষ্যতে উনি আমাদের প্রার্থী জনব আবুল কালামের পক্ষে অবস্থা নেবেন এবং দল থেকে দলীয় চেয়ারপারসন বেগম খালেদুলজি এবং সর্বত্য চেয়ারম্যান তারেক রহমান বিএনপি মহাসচিব অকুল ফখরুল ইসলাম আলমগীর মনোনীত ধানের শীর্ষ তাত্ত্বিক কুমিল্লা নয় নির্বাচনী এলাকায় জনাব আবুল কালাম সাহেবের পক্ষে সকল প্রাপ্তি সকল মনোনয়ন প্রত্যাশী ইনশাল্লাহ ধানের শীর্ষের পক্ষে সকলে একত্রিত হবে এই জন্য আমরা যে অপ্রীতিকে ঘটনা ঘটেছে সেই জন্য যারা এটার সাথে জড়িত তাদেরকে তাদের প্রতি নিম্ন জানাচ্ছি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা এই নির্বাচনী এলাকায় না ঘটে তার জন্য বিএনপি সহ সকল সংগঠনের নেতা কর্মীদের প্রতি দত্ত আহ্বান জানাচ্ছি আমাদের আমাদের যে সমস্ত নেতাকর্মী আহত হয়েছেন আমরা তাদেরকে চিকিৎসার জন্য সার্বিক ব্যবস্থা গ্রহণ করেছি এবং অপর পক্ষে যারা নিজেদের